এই গরু কয় মন হবে কাকা?
6 মন।
1,95,000।
17 বছর এই বছর দিয়ে।
চার পাঁচটি বাজার ঘুরে যা দেখলাম, কত গরু বাংলাদেশে সর্বমোট লাগতে পারে এবং ইন্ডিয়ার গরু নাকি আসবে না এবং গরুর দাম কত হইতে পারে। ঐতিহ্যবাহী গাজীপুর বাজার, জাঁকজমাট গরুর বাজার, জাঁকজমাট গরুর হাট। তো আমরা চার পাঁচটি বাজার ঘুরে যা দেখলাম, আমাদের গাজীপুর বাজারের গরুর ব্যাপারীর সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এবারকার কত গরু বাংলাদেশে সর্বমোট লাগতে পারে এবং ইন্ডিয়ার গরু নাকি আসবে না এবং গরুর দাম কত হইতে পারে, এই ব্যাপারে আমাদেরকে ব্যাপারী ধারণা দিবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ব্যাপারীর কথাগুলি শুনতে থাকুন, কিছু অজানা তথ্য জানতে পারবেন।
লাখ 10 এখন নাই কেন?
এখন আমার লাগে আপনাদের সাথে আসছি আজ 17 বছর এই বছর দিয়ে। সম্পূর্ণ করে গাজীপুরের বইতে আছে, এলাকার মানুষ মুরব্বী অনেকেই চিনি।
6 মনের মতো, হ্যাঁ?
6 মনের আপনার টাকা করে মতো।
এই গরু কয় মন হবে কাকা?
6 মন।
6 মন। কত টাকা হইলে বিক্রি করবেন?
আমি দাম দিচ্ছি 1,95,000।
1,95,000। 1,95,000 হইলে বেশি হয়ে যায় না কাকা?
দেশি গরুটা।
বেশি হয়ে যায় না?
দাম চাচ্ছি এখন বেশি হয়ে যায়। এখন দাম চাচ্ছি এখন ক্রেতা বিক্রেতা চাহিদার উপরে লাগে বেচা কেনা হবে।
1,20,000।
আচ্ছা, নাকি আমাদের কেউ কেউ বলতেছে যে এবারকার নাকি অনেক গরু হবে, আপনাদের কি মত?
এবার ইন্ডিয়ান গরু আসবে না, আমাদের এলাকা থেকে যে গরু না।
ইন্ডিয়ান গরু আসবে না?
হ্যাঁ। আপনাদের এই মাঠে যে গরুগুলো আইছে, এই গরুগুলোই, আর এখানে যদি আশপাশ দিয়ে আপনাদের পালা গরু থাকে তাই, তাছাড়া আর গরু আসবে না।
জি। আর গরু আসবে না। তার মানে আপনার কথা হয়েছে যে এবারকার ইন্ডিয়ার গরু আসবে না, আমাদের দেশে যে গরু আছে এই গরু দিয়ে এবারকার চলতে হবে।
চলতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এর ভিতরে কম বেশি করে আপনাদের কিনে কোরবানি দিতে হবে।
জি, আপনি তো অনেক বড় পুরানা বেহারি।
আমি আজ 17 বছর গাজীপুর এই স্কুল মাঠে আসি।
আজকে 17 বছর আপনি গাজীপুর বাজারে আসেন। তো এই 17 বছরে আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন যে ভাই, 17 বছরের অভিজ্ঞতা থেকে আপনি বলতেছেন যে এবারকার ইন্ডিয়ার গরু আসবে না।
20,000 টাকা বেচা।
তো ইন্ডিয়ার গরু আসবে না, তাহলে আমাদের দেশে আপনার একটা ধারণা, এই বাংলাদেশে কত গরু লাগে?
আমাদের বাংলাদেশে যেসব গরু লাগবে, সেগুলো আমাদের দেশেই আছে।
কত গরু লাগতে পারে আমাদের এই বাংলাদেশ কাভার হইতে?
2 লক্ষ গরু লাগবে।
2 লক্ষ?
2 লক্ষ নিম্ন।
নিম্ন স্তরে 2 লক্ষ গরু লাগে আমাদের।
উপরে আরো বেশি আছে।
উপরে মানে নিম্ন স্তরে 2 লক্ষ লাগবে, উপরে হয়তো আরো অনেক বেশি।
আর 1 লক্ষ বা আর 2 লক্ষ লাগতে পারে।
আচ্ছা, 2-2.5 লক্ষ।
এখানে যদি 20 কোটি মানুষ হয়, তো একজনের তিন নাম যদি দেয়, তো 20-এর তিন ভাগ করো।
হ্যাঁ। ঢাকায় তো একজনে একজনে একটা দুইটা করে দিয়ে দেয়।
এগুলো তো ম্যানেজ করা যায় এখানে টেনে।
গরু কুরবানি হবে।
তাহলে
তাহলে মানে টোটালি আপনি কইতেছেন কত গরু?
2 কোটি গরু।
গরু।
2 লক্ষ থেকে 4 লক্ষ।
2 লক্ষ থেকে 4 লক্ষ। এখন আপনার 5 লক্ষ গরু লাগলো, ঠিক আছে নি? তো এই 5 লক্ষ গরু কি আমাদের বাংলাদেশে আসেনি? আছে। তাহলে 5 লক্ষ গরু যদি আমাদের দেশে থাকে, তাহলে তো আমাদের বাইরের গরু দরকার নাই।
লাগবে না আমাদের।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে এই ইন্ডিয়ার গরু যদি নাও আসে, তাহলে আমাদের যে এই দেশে যে গরু আছে, এই গরু দিয়ে মানুষে মিডিয়াম দামের ভিতরে গরু পাইবে।
এবং যে সবাই ঠিক মতো কুরবানি দিতে পারবে এবং মানে যারা গরু ব্যাপারী তারা মনে করে যে আপনার ঠকবে না, আর যারা কুরবানি দেবে তারাও ঠকবে না। তারা
মানে কারোই ঠকাবে না।
বেশিরভাগ মানুষ কুরবানি নেই।
তাহলে, হ্যাঁ, তাহলে আমাদের যে গরু আছে, এই গরু দিয়ে আমাদের দেশের মানুষের সারবে, অন্য দেশের থেকে গরু লাগবে না। এবং কি যেটা ন্যায্য মূল্য, ও ন্যায্য মূল্যের ভিতরে আপনারা মানে গরু সেল দিতে পারবেন। এটাই, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা কাকা, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আমরা এতক্ষণ ব্যাপারীর সাথে কথা বলছি, কথা অনেক অনেক ভালো কথা বলছেন উনি। তো আমরা আপনাদেরকে আরও অজানা কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা আমার পেজটি ফলো করে রাখবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে Rasel Dali নামে, আপনারা ওই চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে আপনারা আমাদেরকে জানাবেন।